নিতাই গৌর হরিবল। আপনারা এই ঝুলন পূর্ণিমাতে আজ আমরা তুলসীর মহিমার কথা আস্বাদন করিব। দেখুন, তুলসী রাধা গোবিন্দের অত্যন্ত প্রিয়। যদি আপনি রাধা গোবিন্দকে ভালোবাসতে চান তাহলে আপনাকে তুলসী মহারানীকেও ভালোবাসতে হবে। যদি তুলসী মহারানীকে ভালো না বাসেন বা আপনি যদি বাড়িতে তুলসী মহারানীকে স্থাপন না করেন, সেই বাড়িকে শ্মশান তুল্য মানা হয়। যে বাড়িতে তুলসী বৃক্ষ নেই, তুলসী মহারানী নেই, সেই বাড়ি ঘর নয়, সেই বাড়ি শ্মশান। বাড়ির সদর দরজার সামনে ঢুকতে বেরোতে যেন তুলসী মহারানীর দর্শন হয়, এমন জায়গায় আপনারা তুলসী গাছ লাগাবেন। যদিও আপনাদের সম্ভব না হয় সেমন জায়গায় লাগাতে, আপনারা ছাদে লাগাতে পারেন কিংবা আপনার আশেপাশে লাগাতে পারেন, কিন্তু আপনারা বাড়িতে অবশ্যই তুলসীর বৃক্ষ রাখবেন। তুলসী বৃক্ষের অনেক মহিমা, তুলসী বৃক্ষের মহিমা বলে শেষ করা যাবে না, এতটাই মহিমা। এবং সব থেকে বৃক্ষের মধ্যে শ্রেষ্ঠ বৃক্ষ হচ্ছে তুলসী বৃক্ষ। যত বৃক্ষ আছে এ সংসারেতে, এবং সব থেকে পাওয়ারফুল বৃক্ষ। এমনকি সায়েন্সও পর্যন্ত এই তুলসী বৃক্ষের সবসময় গুণগান গেয়ে থাকে। আমাদের জীবনের অনেক প্রয়োজনীয় ঔষধপত্রও এমনকি তুলসী পাতা দিয়েই হয়। তাই তুলসী পাতা অত্যন্ত লাভদায়ক এবং আধ্যাত্মিক দিক দিয়ে এই তুলসী গাছ বাড়িতে রাখা খুব শুভ। এবং যারা হরিভক্ত হবেন, গোবিন্দের ভক্ত এবং অন্যান্য যারই আপনি ভক্ত হন না কেন, শিবের হোক, চাই কালীর হোক, চাই দুর্গার হোক, চাই গণেশের হোক, চাই সূর্যের হোক, চাই যে ঠাকুরেরই আপনি ভক্ত হন না কেন, তুলসীর মালা আপনাকে কণ্ঠে অবশ্যই ধারণ করিতে হবে। যদি আপনি তুলসীর মালা কণ্ঠে ধারণ না করেন তাহলে আপনি রাধা গোবিন্দের সেবা করিতে পারিবেন না। রাধা গোবিন্দ আপনার হাতের সেবা গ্রহণ করিবে না যদি আপনি তুলসীর মালা কণ্ঠে ধারণ না করেন। দর্শকবৃন্দ, ভক্তবৃন্দরা, আপনারা যদি ভক্ত হন তাও পড়েন, যদি ভক্ত না হন তাও আপনারা পড়েন। কারণ পড়তে পড়তেই একসময় আপনাদের হৃদয়ের মধ্যে গেঁথে যাবে এবং ভক্তির উদয় হবে। প্রথম জীবনেতে সবাই ভক্ত হয় না, আস্তে আস্তে তারা ভক্তে পরিণত হয়। তো যদি আপনারা তুলসীর মালা পরেন তাহলে আপনাদের কল্যাণ হবে। অনেকে প্রশ্ন করতে পারেন যে তুলসীর মালা পরবো, আমি তো মিথ্যা কথা বলি। অনেকে প্রশ্ন করতে পারেন, আমি তো তুলসীর মালা পরবো, তা তুলসীর মালা পরলে তো আমিষ আদি খাওয়া যায় না। হ্যাঁ, আপনারা সঠিকই শুনেছেন, তুলসীর মালা পরলে আমিষ দ্রব্য আদি গ্রহণ করা নিষিদ্ধ।
তেমন রুদ্রাক্ষ মালা পরিলেও, রুদ্রাক্ষই পড়ুন চাই তুলসীর মালাই পড়ুন, আমিষ আদিক দ্রব্য বর্জন করিতে হয়। কারণ আমিষ দ্রব্য গ্রহণ করিলে ভগবান অত্যন্ত প্রসন্ন হন না। এবং তার সাথে সাথে মদ, গাঁজা, বিড়ি, সিগারেট এগুলো পর্যন্ত খেতে নেই। রুদ্রাক্ষই পড়ুন চাই তুলসীর মালাই পড়ুন, তাহলেই কিন্তু আপনার কার্যকরী হবে। কিন্তু আপনি ভাবলেন আমি সব কিছু খাবো আবার পড়েও থাকবো, তাহলে কার্যকরী কার্যকরী যে ক্ষমতাটা সেটা স্বাভাবিকভাবে আপনি দর্শন করতে সেভাবে পারবেন না। তাহলে কি আপনি পড়বেন না? অবশ্যই আপনি পড়ুন। পড়তে পড়তেই রাধা গোবিন্দের ভগবানের কৃপা হবে আপনার উপরে, তুলসীর মালা বৃন্দাদেবীর কৃপা হবে। তারপরে আপনি আস্তে আস্তেই ছেড়ে দেবেন, মন থেকে আপনার মনে হবে যে না এবার আমি ছেড়ে দিই। কিন্তু আপনাকে পড়তেই হবে তুলসীর মালা কণ্ঠে ধারণ করে আপনি রাধা গোবিন্দের সেবা করবেন, পূজা করবেন, গোবিন্দ গ্রহণ করিবেন। যে কোনো দেখুন, একটা ভোগ দিতে গেলেও ঠাকুরের একটা তুলসী পাতা দিতে লাগে। তুলসী পাতা ছাড়া ছাপ্পান্ন ভোগ ছত্রিশ ব্যঞ্জন বিনা তুলসীতে প্রভু একও নাহি মানি। আপনি শতভোগ দিয়ে দিন, কিন্তু যদি তুলসী পাতা না দেন, আপনারা প্রত্যেকেই জানেন গোবিন্দ কোনো খাওয়ার ভুকা নয়, তিনি হচ্ছেন প্রেমের ভুকা। আপনি সোনার থালা দিলেও কি ভগবান গ্রহণ করে? আবার আপনি কিছুই দেবেন না, কলা পাতায় দিলেও কলার ছেকলা বিদুর দিয়েছিল তাই ভগবান, বিদুরানি দিয়েছিল তাই ভগবান গ্রহণ করেছিল। অতএব ভাবের গ্রাহী জনার্দন, তাই আপনি তুলসীর পাতা যদি আপনি ভগবানের ভোগে দেন তাহলে ভগবান গ্রহণ করে থাকেন। অতএব কণ্ঠে তুলসীর মালা ধারণের অনেকগুলো সুন্দর দিক রয়েছে। যেরকম আপনার যদি ভয় লাগে, আপনার স্বপ্ন দোষ হচ্ছে, এইগুলোর থেকেও আপনি রেহাই বা মুক্তি পাবেন। স্বপ্ন আসছে, খারাপ নজর আসছে, নজরের হাত থেকে, খারাপ দোষ থেকে, ভূতের ভয় থেকে, অনেকে ভূত পেতনির ভয় পায়, হ্যাঁ, অনেকে এই বিভিন্ন সমস্যা থেকে ভুগছেন, তার জন্য যদি আপনি কল কণ্ঠে তুলসীর মালাটা ধারণ করে রাখেন তাহলে আপনাকে কোনো ভূত প্রেতাদি ধরিতে পারিবে না। আপনাকে কণ্ঠে ধারণ করতে হবে। এবং এছাড়া যদি আপনি তুলসীর মালা, তুলসীর যে শুকনো কাঠ আছে সেগুলোকে ঘষে ভগবানের চরণে লাগাতে পারেন, তাহলেও ভগবান প্রসন্ন হয়ে থাকেন। তুলসীর জল আপনি যদি প্রত্যেক দিন পান করতে পারেন তাহলে ভগবান প্রসন্ন হন, সমস্ত পাপ দূরীভূত হয়। তুলসীর মাটি যদি আপনি অঙ্গে লেপন করতে পারেন ভগবান প্রসন্ন হয়ে থাকেন। এবং তুলসীর তুলসীর ডাল দিয়ে যদি রান্না করে আপনি ভগবানকে দিতে পারেন তাহলে ভগবান প্রসন্ন হয়ে যান, শ্রীহরি অত্যন্ত প্রসন্ন হন। তুলসী বাড়িতে লাগালে ভগবান প্রসন্ন হন। বৃক্ষ রোপণ করলে পাপ নষ্ট হয়। তুলসীকে যদি প্রত্যেক দিন পরিক্রমা করেন, কীর্তন করেন তুলসীর সামনে, তাহলে ভগবান অত্যন্ত প্রসন্ন হয়, তুলসী মহারানীর কৃপা বর্ষিত হয়। এবং যদি প্রত্যেক পদে পদে তার পাপ নষ্ট হয়ে যায়। আমাদের একটি তুলসীর মহারানীর মন্ত্র আছে, জানি কানি চ পাপানি ব্রহ্ম হত্যাদি কানি চ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণম পদে পদে। তুলসী মহারানীকে যদি কেউ এই মন্ত্র বলে যদি কেউ প্রদক্ষিণ করে, তাহলে তার সমস্ত পাপ, ব্রহ্ম হত্যাদির মতন পাপও যদি তার থাকে, সেই পাপ পর্যন্ত দূরীভূত হয়ে যায়, রাধা গোবিন্দের প্রেম ভক্তি তার লাভ হয়ে থাকে। অতএব আপনারা নিত্য তুলসী পরিক্রমা করুন, আর নিত্য তুলসী গাছে সকালবেলায় উঠে ঘুম থেকে আপনি স্নান আদি করে জল অর্পণ করুন, নিজেও করুন, বাচ্চাদেরকেও করান। যত কাজই থাকুক না কেন দু এক মিনিট তো সময় লাগে। ভগবান সূর্যদেবকে নিত্য অর্ঘ্য জল অর্ঘ্য অর্পণ করুন। তামার পাত্রতে, তামার কলসিতে, তামার ঘটিতে জল অর্পণ করুন একটি জবা ফুল দিয়ে। ওম জবা কুসুম শঙ্কাশম কশ্যপ্রিয়ম মহাদুতিম দন্তানিম সর্বপাপগ্ন প্রণতস্মৈ দিবাকরম, এই মন্ত্র বলে আপনি সূর্য দেবতাকে জল অর্পণ করুন, প্রণামাদি নিবেদন করুন। আপনার দিন শুভ হবে, আপনার দিন ভালো হবে, সব দিক থেকে ভালো হবে, মঙ্গল হবে। এরপরে আপনি বৃন্দা মহারানীকেও জল অর্পণ করুন এবং সেই জল যদি আপনি মস্তকে প্রত্যেক দিন দিতে পারেন, পান করতে পারেন, তাহলেও আপনার অনেক সব দিক থেকেই মঙ্গল হবে, ভালো হবে, ভক্তিপ্রাপ্ত হবেন। অতএব নিজেও দিন, অপরকেও, বাচ্চাদেরকেও শেখান। কেন এখনকার দিনে আমরা নিজেরাও দিই না এবং বাচ্চাদেরকেও নিজেরাও শেখাতে চাই না। তাই আপনাদের সবার কাছে নিবেদন, নিজেও পড়ুন এবং অপরকেও পড়ার জন্য আপনারা আগ্রহ করুন এবং বাচ্চাদেরকেও শেখান। তার সাথে সাথে যদি অন্তিম সময়ের আমি কথা বলি, যদি কারোর দেখছেন অন্তিম সময় এসে যাচ্ছে, সেই অন্তিম সময়ও যদি কেউ তুলসীর জল দিয়ে মুখে তার প্রাণটি চলে যায়, তাহলে তার সদ্গতি লাভ হয়ে থাকে। অন্তিম সময় আমরা কান্নাকাটি করে থাকি বা যে ব্যক্তি চলে যাবেন আমাদের কাছ থেকে জল খুঁজি আমরা কি জল দেব, সাধারণ জল দেওয়ার থেকে যদি তুলসী মহারানী তুলসী পাতার জল দেন তাহলে তার কল্যাণ হয়ে থাকে, গঙ্গার জল দেন তাহলে তার কল্যাণ হয়ে থাকে, রাধাকুণ্ডের জল দেন তার কল্যাণ হয়ে থাকে। এসব মাথায় রাখবেন আপনারা সব সময়। আর অন্তিম পর্বে একদম যদি কেউ তুলসীর মালা পরে যদি কেউ দেহত্যাগ করে দেয়, সে যত বড়ই পাপী হোক না কেন তার বৈকুণ্ঠে গতি হয়, সমস্ত পাপ সে রহিত হয়ে যায়। কারণ দেখুন, আমরা ভজন কতটা কে কী করছে সেটা একমাত্র প্রভুই জানেন, কিন্তু প্রভু এটা জানবেন যে তুলসীর মালা পরিধান করা মানেই নিজেকে রাধা গোবিন্দের চরণে সমর্পণ করে দেওয়া, নিতাই গৌড়ের চরণে সমর্পণ করে দেওয়া, তার দাস হয়ে যাওয়া। আপনি যেই তুলসীর মালা পরলেন রাধা গোবিন্দের চরণের আপনি দাস হয়ে গেলেন, আর দাসের দায়িত্ব টোটালি থাকে প্রভুর উপরে। তাই যে রাধা গোবিন্দের দাস হয়ে যায় তার উপরে যমের কোনো হাত থাকে না। তুলসীর মালা পরিধান করা মাত্রই আপনার উপরে রাধা গোবিন্দের কৃপা বর্ষিত হবে, নিতাই গৌরের কৃপা বর্ষিত হবে। আপনাকে কোনো কোনো রকম যমরাজ আপনাকে মৃত্যু সময়কালেতে পরিধান করে রুদ্রাক্ষের মালা পরিধান করলে শিবলোকে গতি হয়, এবং যদি কেউ তুলসীর মালা পরিধান করে যদি কেউ দেহত্যাগ করেন তার বৈকুণ্ঠে গতি হয়।
অতএব এর পরেও যদি ব্যক্তি মারা যায়, তারপরেও যদি কোনো ব্যক্তি শুকনো তুলসীর কাঠ দিয়ে টোটালভাবে সেই ব্যক্তিকে দাহ করা যায়, তাহলে তার পরমাগতি লাভ হয়ে থাকে। আপনারা বিষয়গুলো মনে রাখবেন। আগের থেকে আপনার কি করি, শুকনো তুলসী হয়ে গেলে চৈত্র মাসে বৈশাখ মাসে ফেলে দিই, কিন্তু সেইগুলোকে আমাদের সংরক্ষণ করে রাখা উচিত। যে ব্যক্তি দেহত্যাগ করছেন তার হৃদয়ের উপরে রেখে তাকে যদি একবারে একদমভাবে দাহ করা যায় সৎভাবে, হ্যাঁ, তাহলে তার সদ্গতি লাভ হয়ে থাকে। কিন্তু আমরা সেগুলো কালেকশান করে রাখি না, সেগুলো দিয়েই কিন্তু আমাদের কণ্ঠে তুলসীর মালা হয় শুকনো ডাল দিয়ে, এবং এটি দিয়ে যদি আপনারা দাহ করতে পারেন কোনো ব্যক্তিকে, তাহলে তার পরমাগতি লাভ হয়ে থাকে। অনেকে হয়তো বলতে পারেন তুলসী তো পোড়াতে নেই। দেখুন, সবাই তো আর সব কিছু জানে না, সব বিষয় সবাই জানে না, অনভিজ্ঞ অনেকেই থাকেন, পাড়ার লোক অনেকেই অনেক কিছু বলবেন আপনাদেরকে। কিন্তু হরিভক্তি বিলাস এবং ভক্ত কণ্ঠহার গ্রন্থ যদি আপনি দেখেন এবং তুলসীর মহিমা গ্রন্থ যদি আপনি পড়েন, বৃহৎ তুলসীর মহিমা গ্রন্থ এবং অন্যান্য পুরাণেও সেই কথা উল্লেখ রয়েছে বিশেষভাবে, যদি আপনি তুলসীর কাষ্ঠ দ্বারা সেই জীবদেহকে যে ব্যক্তি চলে গেছেন, সে ভক্ত হন চাই অভক্তই হন, তাকে যদি দাহ করা যায় পূর্ণরূপে, তাহলে তার সদ্গতি হয়ে থাকে। এটা আপনারা সবসময় মাথায় রাখবেন। তো এখন হতে পারে আমরা অন্তিম সময় অনেক সময় ভুলে যাই, হ্যাঁ, কারোর কারোর কথাতে আপনারা অনেক সময় আমরা দিই না, যে আবার কেউ যদি কণ্ঠে থাকে আমরা টান দিয়ে খুলে দিই, বলি এসব পড়াতে নেই। দেখুন, লৌকিক সমাজে অনেকে অনেক কিছু বলবেন, তাদের স্বাস্থ্য সম্বন্ধে কোনো জ্ঞান নেই। তাই আপনি কোনো ভালো সদ্গুরু, কোনো বৈষ্ণব, কোনো শাস্ত্র আদি আপনি পড়ুন, তাহলে আপনি বিশেষভাবে তুলসীর মহিমার কথা আস্বাদন করতে পারবেন। তাই বিশেষভাবে আপনারা মনে রাখবেন এই বিষয়গুলো। আজকের কথা আমরা তুলসীর মহিমার কথা আমরা এই পর্যন্তই রাখছি। আবার রাধা গোবিন্দ নিতাই গৌরের যদি কৃপা হয়, আবার আমরা ঝুলন মহোৎসবেতে নিত্য নতুন কথা আমরা আস্বাদন করব। প্রেম সে বলো রাধে রাধে। বলো বৃন্দাবন বিহারী লাল কি, শ্রী রাধা রানী কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।